সুপ্রিয় দর্শক, সর্বশেষ আপডেট বাংলা নিউজে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব প্রহসন নির্বাচনের তফসিল ঘোষণা, জনগণের রায় ছাড়াই ক্ষমতার বন্দোবস্ত মানবে না দেশ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব অশান্ত Bangladesh এ এবার বিস্ফোরণ, শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরেই শিশুসহ গুরুতর আহত চার। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব নিম্নমানের বই, উচ্চমানের দুর্নীতি, ইউনূস সরকারের শিক্ষা সংস্কার। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব বিএনপিতে যোগ দিলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব কুমিল্লা তিন আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন নিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। দেশের কোটি কোটি শিক্ষার্থীর হাতে আবারও নিম্নমানের পাঠ্য বই তুলে দেওয়ার আয়োজন চলছে। দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য যেসব বই ছাপা হচ্ছে সেগুলোর বড় একটা অংশ নির্ধারিত মানদণ্ড মানা হচ্ছে না। কাগজের গুণমান থেকে শুরু করে ছাপার মান পর্যন্ত সবকিছুতেই চলছে এই প্রতারণা। অথচ যে সরকার সংস্কারের নামে ক্ষমতায় বসেছে, শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের কথা বলছে, সেই সরকার আমলেই এই দুর্নীতির চলছে নির্বিঘ্নে। নোয়াখালীর চারটি প্রিন্টিং প্রেস এবার দুইশো কোটি টাকার বেশি মূল্যের পাট বই ছাপার দায়িত্ব পেয়েছে। এই চারটি প্রতিষ্ঠান পরস্পর সম্পর্কিত। দুই ভাই আর তাদের ভগ্নিপতির মালিকানায় থাকা এই প্রেসগুলো আগের বছরে একই ধরনের কাজ করেছে। নিম্নমানের বই ছাপিয়ে সরকারি টাকা আত্মসাৎ করে তারা পার পেয়ে গেছে। এবারও একই পথে হাঁটছে তারা। যে কাগজ বই ছাপার কথা ছিল আশি জিএসএম আর পঁচাশি ব্রাইটনেসের, সেখানে দেওয়া হচ্ছে পঁয়ষট্টি এবং ষাট জিএসএম এর কাগজ। ব্রাইটনেসও আশি এর বেশি উঠছে না। এর মানে হলো বইগুলো আরো পাতলা, আরো নিম্নমানের। যে কাগজের বাজার মূল্য প্রতি টন এক লাখ পনেরো হাজার টাকা, তার বদলে নব্বই হাজার টাকায় রিসাইকেলড কাগজ ব্যবহার করা হচ্ছে। এই কাগজের মাত্র ষাট থেকে সত্তর শতাংশ ভার্জিন পাল্প, বাকিটা পুরনো কাগজ দিয়ে তৈরি। এমন কাগজ ছাপা বই ছয় মাসও টিকবে না, শিক্ষার্থীদের চোখের উপরও পড়বে বাড়তি চাপ। কিন্তু এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই। যারা এই দুর্নীতি ধরতে গেছেন তাদের ভয়ভীতি দেখানো হচ্ছে। এনসিটিবির একজন কর্মকর্তা নোয়াখালী থেকে নিম্নমানের কাগজের নমুনা সংগ্রহ করে ফিরে আসার সময় তার ব্যাগ কেড়ে নেওয়া হয়। এরপর অন্য কর্মকর্তারা ওই প্রেসগুলোতে যেতে ভয় পাচ্ছেন। ইন্সপেকশন এজেন্টেরও বাধ্য করা হচ্ছে ভালো কাগজের নমুনা পরীক্ষা করতে। আসল যে নিম্নমানের কাগজ দিয়ে বই ছাপা হচ্ছে সেটা লুকিয়ে রাখা হচ্ছে। এনসিটিবির ভেতরেই এমন কিছু কর্মকর্তা কর্মচারী আছেন যারা এই সিন্ডিকেটের সাথে জড়িত।
তারা একজন রাজনৈতিক নেতার নাম করে অন্যদের ভয় দেখান, নিম্নমানের বই দেখেও ভালো রিপোর্ট দিতে বাধ্য করেন। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষেও এই প্রেসগুলো থেকে আশি শতাংশ নিম্নমানের বই সরবরাহ করা হয়েছিল। তদন্ত শুরু হলেও তা থেমে গেছে, কেউ কোনো শাস্তি পায়নি। ফলে এবারও তারা একই কাজ করার সাহস পাচ্ছে। শিক্ষার্থীদের হাতে যে বই তুলে দেওয়া হচ্ছে সেটা শুধু কাগজ আর কালির সমষ্টি নয়, এটা তাদের জ্ঞান অর্জনের মাধ্যম, ভবিষ্যৎ গড়ার হাতিয়ার। সেই হাতিয়ার যদি নিম্নমানের হয় তাহলে পুরো প্রজন্মই ক্ষতিগ্রস্ত হবে। এই দায় কে নেবে? ইউনূস নেবেন নাকি তার শিক্ষা উপদেষ্টা নেবেন, নাকি সবাই মিলে চুপচাপ থেকে এই দুর্নীতি চলতে দেবেন? বাস্তবতা হলো, যতদিন এই ধরনের অবৈধ সরকার দেশ চালাবে ততদিন এই দুর্নীতি চলবে, কারণ তাদের নিজেদেরই কোনো জবাবদিহিতা নেই। তারা নির্বাচনে আসেনি, জনগণের ভোটে নির্বাচিত হয়নি, তাই জনগণের কাছে তাদের জবাবদিহি করার প্রয়োজনও নেই। এই পরিস্থিতিতে দুর্নীতিবাজরা যে মাথা তুলে দাঁড়াবে সেটাই স্বাভাবিক। এদিকে ইউনূস সরকারের বৈধতা প্রশ্নবিদ্ধ শুরু থেকেই। জনগণের সরাসরি ভোটে নির্বাচিত নয় এমন একটি সরকার আজ রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে ঠিক করে দিচ্ছে কে নির্বাচনে থাকবে, কে থাকবে না। এই সিদ্ধান্তের নৈতিক ভিত্তি কোথায়? সাংবিধানিক কর্তৃত্বই বা কোথা থেকে এলো? বাস্তবে এর কোনো জবাব নেই, আছে শুধু প্রশাসনিক শক্তি আর দমনমূলক কৌশল। তফসিল ঘোষণাকে সামনে রেখে বলা হচ্ছে এটি একটি নিয়মতান্ত্রিক প্রক্রিয়া, কিন্তু বাস্তবতা হলো যে নির্বাচনে প্রায় দেশের সত্তর শতাংশ মানুষের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক শক্তি অংশ নিতে পারবে না, সে নির্বাচন জনগণের নির্বাচন হতে পারে না। এটি ভোটারবিহীন ভোট, জনগণবিহীন গণতন্ত্রের এক ভয়ঙ্কর দৃষ্টান্ত। এই পরিস্থিতিতে মুক্তিযুদ্ধের পক্ষের রাজনৈতিক দল ও সামাজিক শক্তিগুলো জনগণের প্রতি স্পষ্ট আহ্বান জানিয়েছে এই প্রহসনের নির্বাচনে অংশ না হয়ে ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য। এটি কোনো অরাজক আহ্বান নয়, এটি একটি রাজনৈতিক প্রতিবাদ, একটি নৈতিক অবস্থান। কারণ অন্যায় প্রক্রিয়ায় অংশগ্রহণ মানেই সেই অন্যায়কে বৈধতা দেওয়া। ইতিহাস বারবার প্রমাণ করেছে একতরফা নির্বাচন কখনো স্থিতিশীলতা আনে না, বরং তা জন্ম দেয় রাজনৈতিক অচল অবস্থা, অর্থনৈতিক অনিশ্চয়তা ও আন্তর্জাতিক অঙ্গনে বিশ্বাসযোগ্যতার সংকট। আজ যে পথে দেশকে ঠেলে দেওয়া হচ্ছে তা ভবিষ্যতের জন্য ভয়াবহ বার্তা বহন করছে। জনগণের রায় ছাড়া ক্ষমতার বন্দোবস্ত এদেশের মানুষ মেনে নেবে না। তফসিল ঘোষণা করলেই নির্বাচন হয় না, আর নির্বাচন না হলে গণতন্ত্রও হয় না। এদিকে বিএনপিতে যোগ দিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। ঝিনাইদহ চার আসনে তিনি ধানের শীষ প্রতীককে নির্বাচন করবে। আজ দুপুরে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের হাতে ফুলের তোড়া দিয়ে বিএনপিতে যোগ দেন রাশেদ খান। এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগ দিচ্ছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিদ্ধান্ত নিয়েছে ঝিনাইদহ চার আসনে ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন তিনি। তিনি আরো বলেন, এটা আমাদের দলের সিদ্ধান্ত, আমি আপনাদের জানালাম। এই সঙ্গে আমি আপনাদের অনুরোধ করব ঝিনাইদহ চার আসনে বিএনপির সকল নেতাকর্মীকে রাশেদ খানের সঙ্গে কাজ করার জন্য এবং সর্বশক্তি দিয়ে তাকে বিজয়ী করার জন্য। এর আগে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের কাছে পদত্যাগপত্র জমা দেন রাশেদ খান।
এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা তিন আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। গত চব্বিশ ডিসেম্বর বুধবার কুমিল্লা জেলা প্রশাসন ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেন তার সমর্থকরা। শনিবার সকাল থেকে আসিফ মাহমুদের মনোনয়ন কেনার রেজিস্টার বইয়ের ছবি ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। আসিফ মাহমুদের কিছু সমর্থক তাকে না জানিয়ে এই মনোনয়ন দিয়েছেন বলে দাবি করা হয়েছে আসিফ মাহমুদের পক্ষ থেকে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নামে মনোনয়ন সংগ্রহের বিষয়টি নিশ্চিত করেছেন সহকারী রিটার্নিং কর্মকর্তা ও কুমিল্লা অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম। সাইফুল ইসলাম বলেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নামে একটি মনোনয়ন বিতরণ করা হয়েছে। যারা মনোনয়ন দিতে এসেছিলেন তাদের নাম পরিচয় জানাননি। এ বিষয়ে জানতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও তার বাবা বেল্লাল হোসেন ভুঁইয়ার মোবাইলে বেশ কয়েকবার ফোন করেও সংযোগ পাওয়া যায়নি।